আরে এই কিরে, ট্রেনের মধ্যে কেন স্মোক করছিস?
শুরু থেকে তবে শুরু করা যাক। আজকের গল্পের সূচনা হয় শিয়ালদা স্টেশনের বাইরে ওই ট্যাক্সি স্ট্যান্ডের সামনে থেকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিয়ে চলে এসেছি আরও নতুন একটা ফ্রেশ ভ্লগ। আজকে আমি জার্নি করব শিয়ালদা থেকে গেদে। ঘড়ির কাঁটা এখন সময় একটা বেজে বিয়াল্লিশ মিনিট, দুটো পাঁচে রয়েছে শিয়ালদা স্টেশন থেকে শিয়ালদা গেদে লোকাল, সেই ট্রেনে করে যাব গেদে। তো শিয়ালদা থেকে গেদে যাওয়ার পথে যতগুলো স্টেশন আছে সবকটাই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা বেশি দেরি না করে চলো ঝটপট ঢুকে পড়ি স্টেশনের ভেতরে আর দেখি আমাদের শিয়ালদা থেকে গেদে যাওয়ার জন্য ট্রেন মানে গেদে লোকাল কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
কলকাতা শহরের বুকে খুবই ব্যস্ততম এবং গুরুত্বপূর্ণ একটি স্টেশন শিয়ালদা। স্টেশনের ভেতরে প্রবেশ করে অপেক্ষা করছিলাম আমার আজকের সারথি শিয়ালদা থেকে গেদে যাবার লোকাল ট্রেনের। হঠাৎ স্টেশনের নেম বোর্ডে আমাদের ট্রেনের নামটি ভেসে উঠল, আর তারই সাথে সাথে কিছু ব্যস্ত মানুষের মধ্যে দাঁড়িয়ে থাকা শান্ত মানুষগুলো আর শান্ত দাঁড়িয়ে থাকতে পারল না, তারাও ছুট দিতে শুরু করলো সাত নম্বর প্ল্যাটফর্মের দিকে। কারণটা ছিল শিয়ালদা থেকে গেদে যাওয়ার ট্রেন সেদিন সাত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল। সাত নম্বর প্ল্যাটফর্মে তখন ট্রেন খুব শান্তভাবে প্রবেশ করছিল। ট্রেনটি থেমে যাওয়ার সাথে সাথে ব্যস্ততা যেন আরও বেশি বৃদ্ধি পেয়ে গেল। কিছু কিছু মানুষ ট্রেন থেকে নামার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল, তো সাথে কিছু কিছু মানুষ তাদের পছন্দের সিটে বসবার আশায় ট্রেনে উঠতে ব্যস্ত হয়ে পড়েছিল। এই সব কিছুর থেকে নিজেকে কিছুটা দূরে সরিয়ে রেখে আমি পুরো বিষয়টা আমার ক্যামেরা বন্দি করছিলাম। অবশেষে পরিবেশটা কিছুটা শান্ত হওয়ার পরে আমিও ভগবানের নাম নিয়ে চেপে বসলাম ট্রেনের ভেতরে।
তো বন্ধুরা পেছনে দাঁড়িয়ে রয়েছে আমাদের আজকের ট্রেন, যেটা কিনা শিয়ালদা থেকে গেদে পর্যন্ত যাবে। এত পরিমাণে রাশ ছিল স্টেশনে, মানে প্রচুর প্যাসেঞ্জার এই ট্রেনটাতে উঠলো, সাথে প্রচুর প্যাসেঞ্জার কিন্তু এই ট্রেন থেকে নামলো। তো যাই হোক, ট্রেন ছাড়বে হচ্ছে বারোটা পাঁচে, আর এখন হয়ে গেছে একটা বেজে সাতান্ন মিনিট। বুঝতেই তো পারছো, বারবার করে দরজার সামনে এসে স্টেশনে নেমে দেখানোটা সম্ভব না। আমি আমার সিটে বসে যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো।
সময় যন্ত্রটা বলছে তখন বেলা বারোটা বেজে নয় মিনিট। মাত্র চার মিনিট বিলম্বে আমাদের ট্রেন শিয়ালদা স্টেশন থেকে রওনা দিল তার গন্তব্য গেদের উদ্দেশ্যে। শিয়ালদা থেকে চৌত্রিশটা স্টেশন পার করে আমরা গিয়ে পৌঁছাবো আমাদের ভারতবর্ষের শেষ স্টেশন গেদে। আমরা দূরত্ব অতিক্রম করব একশো ষোলো কিলোমিটার, আর তাতে আমাদের সময় লাগবে দু ঘন্টা চল্লিশ মিনিট মতো। খরচ সে তো খুবই কম, মাত্র তিরিশ টাকা। এই টাকায় হয়তো অন্য কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা এতটা দূরত্ব অতিক্রম করতে পারবো না। এদিকে আমরা কথা বলতে বলতে পৌঁছে গেলাম আমাদের প্রথম স্টপেজ বিধাননগর রোড স্টেশন। এই স্টেশন থেকে বেশ কিছু প্যাসেঞ্জার ট্রেনে ঠেলে গুতিয়ে চেপে গেলেন।
বিধাননগর স্টেশন পার করে আমাদের ট্রেন তার নিজস্ব গতিতে জার্নি করে এসে পৌঁছে গেল Dumdum junction railway station. Sealdah main line শাখার একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ স্টেশন দমদম। এখান থেকেও বেশ কিছু প্যাসেঞ্জার ট্রেনে চেপে বসলেন। আমার কামরাটা তখন বেশ গমগম করছিল। এরপর একে একে আমরা এসে পৌঁছে গেলাম বেলঘরিয়া স্টেশন,
যদি খারাপ হয় পয়সা নেবো না, তারপর একটা খুলে খেয়ে দেখেন না, কোনো ব্যাপার নেই।
আগরপাড়া স্টেশন। আগরপাড়া স্টেশনে একটি ট্রেন দাঁড়িয়ে থাকার কারণে আমি স্টেশনটা ভালো মতো দেখতে পারলাম না। আগরপাড়া স্টেশন ছাড়বার সাথে সাথেই আমাদের সাথে দেখা হয়ে গেল কলকাতা থেকে লালগোলা যাবার প্যাসেঞ্জার ট্রেনের সাথে। ট্রেনটি আমাদের যে কি দ্রুত গতিতে ওভারটেক করে চলে গেল, তার পরপরই আমরা আবার পার করে ফেললাম Sodepur station, Khardah station, Titagarh station, Barrackpore station, Palta station, Ichapur station. ট্রেনের বাইরের পরিবেশটা ছিল একরকম আর ট্রেনের ভেতরের পরিবেশটা ছিল অন্যরকম। আমার সামনে এসে ছোট্ট একটি ছেলে দাঁড়িয়েছিল। সে অবাক দৃষ্টিতে ট্রেনের জানলা থেকে বাইরের দৃশ্য দেখছিল। ওকে দেখে হঠাৎ করে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমিও আমার ছোটবেলায় ঠিক এমনভাবেই ট্রেন জার্নিটাকে উপভোগ করতাম। কিছুক্ষণ পরে ওকে আমি আমার কোলে বসিয়ে নিলাম। ট্রেন ততক্ষণে পার করছে Shyamnagar station, Jagaddal station, Kakinara station, Naihati junction station, Halisahar station, Kanchrapara station. এখন ট্রেন প্রবেশ করছে কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশন থেকে ছাড়বার পরে আমাদের train Madanpur station, Shimulari station, Palpara station, Chakdaha station, Payradanga station পার করে এসে পৌঁছে গেল রানাঘাট জাংশন রেলওয়ে স্টেশনে।
তো বন্ধুরা, ট্রেন এই রানাঘাট স্টেশনে এসে মোটামুটি একটু ফাঁকা হয়েছে। আর এই রানাঘাট স্টেশনের পরে গেদে পর্যন্ত আমার কাছে রুটটা টোটালি নতুন। স্টেশন যতগুলো আসবে সেই স্টেশনগুলো আমার কাছে নতুন। তো এখন এই দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্টেশনগুলো ক্যাপচার করব। আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে রানাঘাট স্টেশন থেকে। আমাদের ট্রেন এসে পৌঁছালো বঙ্কিমনগর স্টেশন। আমাদের ট্রেন এসে পৌঁছালো পাঁচবেড়িয়া স্টেশন। আমরা এসে পৌঁছলাম মাঝদিয়া স্টেশন। দেখো খুব জমজমাট একটা স্টেশন। ট্রেন কিন্তু টোটালটাই খালি হয়ে গেল এই মাঝদিয়া স্টেশনে। বন্ধুরা, আমরা এখন পার করলাম হরিশনগর স্টেশন, আর এই হরিশনগরের পরেই কিন্তু গেদে স্টেশন।
তো বন্ধুরা, অবশেষে এসে পৌঁছে গেছি গেদে রেলওয়ে স্টেশন, যেটা কিনা ভারতবর্ষের শেষ রেলওয়ে স্টেশন। ও সেই আনন্দ আর সেই এক্সাইটেড হচ্ছে, মাত্র তিরিশ টাকায় শিয়ালদা থেকে গেদে। বন্ধুরা, এই গেদে স্টেশনের পরের থেকে যেখানে বাংলাদেশ শুরু হয়ে যাচ্ছে, তো এই গেদে স্টেশনটা কিন্তু ভারতবর্ষের কাছে খুবই ইম্পর্টেন্ট একটা স্টেশন। এই গেদে স্টেশনকে সিকিওর করবার জন্য এই স্টেশনের দুই সাইডে রয়েছে ফেন্সিং, বেশ উঁচু উঁচু তার কাটা দেওয়া রয়েছে, যাতে কেউ তার কাটা টপকে ওই পাশে যেতে না পারে আর ওই পাশ থেকে এই পাশে আসতে না পারে। তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি আমি। এই দেখো ফেন্সিং, এরকম পুরো দর্শনা বর্ডার পর্যন্ত ফেন্সিং দেওয়া রয়েছে।